আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সপ্তম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি নিয়ে আসলাম, যেটা তোমাদের সকল বোর্ডে কম বেশি এখান থেকে আসতে পারে, ঠিক আছে? বা এই এই সিস্টেমিক পরীক্ষাটা হবে আসলে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় নিয়ে পরীক্ষাটা হবে, আর মান থাকবে সত্তর, এটা হচ্ছে রিটেন মানে গণিত যেগুলো, আর টিক চিহ্ন থাকবে তিরিশটা, এই মোট হচ্ছে আমাদের একশো নম্বর। তো এখন আমরা দেখব আমাদের যে পঁচিশ সালের অর্ধবার্ষিকী পরীক্ষা, অনেকের প্রথম সাময়িক বা অর্ধবার্ষিকী যার যেটি হোক না কেন তাদের ক্যাটাগরিটা অনেকটা এরকমই হবে। তো দেখো এখানে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, এই দশ দুগুণে বিশ, এখানে অনেকগুলো আছে প্রশ্ন, মাত্র যে কোনো দশটি উত্তর করতে হবে, ঠিক আছে? এই দেখো একদম মূর্ধন্য পর্যন্ত আছে। এরপরে এখানে সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ থেকে স্টার্ট হবে। এখানে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। তো ক বিভাগে পাটিগণিত আছে, তো প্রত্যেক বিভাগ এখানে একটা ক বিভাগ আছে, খ বিভাগ আছে, গ বিভাগ আছে, এভাবে আমাদের প্রত্যেকটি বিভাগ থেকে একটি করে আগে দিয়ে নিতে হবে। তারপরে তোমার যে বিভাগ থেকে বেশি কমন পড়বে তুমি সে বিভাগ থেকে বেশি দিতে পারো। যেমন ক বিভাগ থেকে তোমার পাটিগণিত একটা সৃজনশীল আরেকটা সৃজনশীল ধরো দুইটা কমন পড়ছে, দাও কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা থেকে অন্তত একটা করে দিয়ে রাখবা প্রত্যেকটা, যে এটা হচ্ছে বিভাগ, এই যে এটাকে বলো বিভাগ, এরকম প্রত্যেকটা খ বিভাগ আছে, গ বিভাগ আছে, তো এই তিনটা বিভাগ থেকে একটা একটা করে দিতে হবে, এটা বোঝানো হয়েছে। তো এটা অনেকে তোমাদের ধারণা নেই, তাই আমি বলে দিলাম, যেহেতু আগে আমাদের গত বছর পড়ার সিস্টেম অন্যটা ছিল, তাই একটু বুঝিয়ে দিলাম বারবার, যেন তোমাদের সুবিধা হয়, পরীক্ষার মধ্যে যেন কষ্ট না হয়। এক, প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে আমাদের একটি সংখ্যা দেওয়া আছে, এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সংখ্যাটি পূর্ণবর্গ কিনা তা মৌলিক উৎপাদকের সাহায্যে নির্ণয় করতে বলছে। খ সংখ্যাটি থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। গ সংখ্যাটির সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা ছিল একটা সৃজনশীল। এরপর দুই নম্বরে দেখো, প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দেয়, এটা আরেকটা সৃজনশীল প্রশ্ন। তো এখানে এ বি ও সি এর টাকার অনুপাত নয় অনুপাত সাত অনুপাত চার, এটা কিন্তু অনুপাতকে ইংলিশ is to বলা হয়। এ এর টাকার পরিমাণ চারশো পঞ্চাশ। তাহলে ক নম্বর কি লিখছে দেখো, ক নম্বর বলা হয়েছে যে ত্রয়ী রাশি কাকে বলে। খ হচ্ছে বি এর টাকার পরিমাণ এ এর টাকার পরিমাণের কত কম বা বেশি নির্ণয় করো। গ তাদের মোট টাকার পরিমাণ কত। এবার আমরা দেখো খ বিভাগ পেয়ে গেলাম, আমাদের ক বিভাগ থেকে দুটি ছিল, এবার খ বিভাগ থেকে দুটি আছে, এখান থেকে দেখি আমাদের কার কি কমন পড়ে।
আর প্রত্যেকটা কতে কিন্তু থাকবে দুই, খতে থাকবে চার, গতে থাকবে চার। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা সৃজনশীলের দশ নম্বর। তো এখন দেখো আমরা দেখব তিন নম্বরে আছে প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এ এখানে একটা দেয়া আছে, এটা অনুচ্ছেদ, এগুলো কিন্তু আসলে অনুচ্ছেদ আকারে অঙ্ক ডাকটা দিয়ে দেয়। প্রশ্ন হচ্ছে এগুলো, ক বি রাশির মানের সাথে মাইনাস ফোর ওয়াই যোগ করলে কত হয়? খ Y square minus X A plus X square এর সাথে এ রাশিটির গুণফল নির্ণয় করো। গ উদ্দীপকের আলোকে দেখাও যে এ বি সমান X cube minus Y cube. চার প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যদি P square minus eight P minus one সমান জিরো হয় তবে প্রশ্নটা দেখো ক P minus one by P সমান কত? খ প্রমাণ করো যে P four minus sixty six P square plus one সমান জিরো। গ P square minus one by P whole square এর মান নির্ণয় করো। গ বিভাগে দেখো জ্যামিতি থাকবে, জ্যামিতি অংশ থেকে দিতে হবে তোমাদের, মানে পাঁচটা দিতে হবে তোমার, প্রত্যেকটাতে একটি একটি করে দিলে তিনটে হয়ে গেছে। এরপরে যে কোনো দুইটা বিভাগ থেকে আর দুইটা দিয়ে দিতে পারবা। তো জ্যামিতি এখানে একটা প্রদত্ত চিত্রের ভিত্তিতে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছে। আর এখানে একটা ডাক আমরা দেখতে পাচ্ছি, চিত্রে পি কিউ সমান্তরাল এম এন, কোণ কিউ সিই সমান সিক্সটি ডিগ্রি এবং কোণ এন এ সি এর সমদ্বিখণ্ডক এ বি। তো এবার আমরা দেখব কোণ এ সি বি এর মান কত? খ কোণ এন এ বি এর মান নির্ণয় করো। গ প্রমাণ করো যে ত্রিভুজ এ বি সি এর সমদ্বিবাহু ত্রিভুজ ছয়। এটা এটা ছিল আমি যেটা আগে পড়েছি সেই ডাক্তার প্রশ্ন সৃজনশীল। এখন আমরা ছয় নম্বর সৃজনশীলে চলে আসলাম। প্রদত্ত চিত্রের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, এর আলোকে চিত্রে এ জি সমান্তরাল বি, এবার কোণ বি এ সি এর মান কত? তারপর খ হচ্ছে প্রমাণ করো যে কোণ এ সরি কোণ এক্স প্লাস কোণ ওয়াই প্লাস কোণ ওয়াই প্লাস কোণ জেড সমান একশো আশি ডিগ্রি, মানে এই তিনটা কোণ সমান একশো আশি ডিগ্রি, এটা প্রমাণ করতে বলা হয়েছে। গ নম্বরে কোণ ওয়াই সমান পঞ্চাশ ডিগ্রি এবং কোণ জেড সমান আশি ডিগ্রি হলে দেখা যে কোণ এক্স সমান কোণ ওয়াই। এর হচ্ছে ঘ বিভাগ। তো ঘ বিভাগ থেকে তথ্য উপাত্ত এখানে প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে নিম্নে দেওয়া হলো, মানে এগুলো তোমাদের যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাদের ওজন এগুলো, ঠিক আছে, দেওয়া আছে। এখন দেখো ক নম্বর বলছে উপরের উপাত্তগুলো কী ধরনের এবং কেন। পাঁচ খ হচ্ছে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে। গ চল্লিশ থেকে শুরু করে উক্ত শ্রেণী সংখ্যা হিসেবে গণসংখ্যা নির্ণয় সারণী তৈরি করো।
তো এই ছিল আমাদের রিটেন সাইট। এখানে দেখো আরেকটা আছে আট নম্বরে, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর অধ্যয়নরত চল্লিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর সমূহ নিম্নরূপ। এই যেখানে দেওয়া আছে প্রাপ্ত নম্বর সমূহ। এবার ক উপাত্ত কত প্রকার ও কী কী, কোন উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি এবং কেন। খ শ্রেণীব্যাপ্তি দশ দিয়ে গণসংখ্যা সারণী করো। গ প্রাপ্ত সারণী থেকে গণসংখ্যা আয়ত লেখো আঁকো। তো তোমরা কিন্তু এখান থেকে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো তোমরা যে যে বিভাগেরই হও না কেন, যে যে স্কুলেরই থাকো না কেন, এখান থেকে এই অঙ্কগুলো যদি করে যাও, এই প্রশ্নগুলো যদি কেউ করে যাও ইনশাআল্লাহ কমন পড়বে। বাকিটা তোমরা যারা করে গেছো, যারা বিগত পরীক্ষাগুলো দিয়েছো, আশা করি অনেকের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা কমেন্টে বলেছো। তো যারা পড়ে যাবা তারা ইনশাআল্লাহ পরীক্ষাগুলো ভালো করবে। এর প্রত্যেকটা উত্তর তোমাদের গাইডেই আছে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে বা তোমাদের বইও আছে, এগুলো করা তোমরা ক্লাসে করেছো, সেখান থেকে কিন্তু দেওয়া হয়েছে এবং এগুলো অনেক ইম্পর্ট্যান্ট। এবার আমি টিক চিহ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তোমার টিক চিহ্নগুলো তিরিশ মিনিট থাকবে, তো এখানে পূর্ণমান তিরিশ থাকবে। তো তোমার টিক চিহ্নগুলো একটু দেখে নাও, এই টিক চিহ্নগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট। এগুলো একটু প্র্যাকটিস করলে তোমাদের যে গাইড তোমার অঙ্ক করার সময় তোমাদের অঙ্ক বুঝে বুঝে করো, আসলে সেগুলোই টিক চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? তো তোমরা কিন্তু নিজেরা যখন এগুলো অঙ্ক ছোটো ছোটো অঙ্ক এগুলো করে করে কিন্তু উত্তরটা বের করতে হবে। তাই একটু মনোযোগ সহকারে যারা অঙ্কগুলো করে যাবে, মোটামুটি ধারণা নিয়েছো, প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করেছো, তারা কিন্তু খুব সহজেই পারবা। কারণ অঙ্ক টিক চিহ্ন কিন্তু ডিরেক্টলি মুখস্থ করে যাওয়া যায় না সব। যেমন জ্যামিতির সংজ্ঞা কি, জ্যামিতির কোন একটা মানে সমকোণ সমান কত ডিগ্রি, এগুলো আমরা দু একটা মুখস্থ বিদ্যা আসে, কিন্তু বেশিরভাগ কিন্তু ছোটো ছোটো অঙ্ক আসে, সেগুলো করতে হয় হাতে, ঠিক আছে? যেমন এটা কোন ত্রিভুজ, এটা কোন কোন ধরনের ত্রিভুজ, এরকম দু একটা আসে, এগুলো দেখা যাচ্ছে পারা যায়, কিন্তু অঙ্কগুলো কিন্তু পারা যায় না। এগুলো একটু যারা প্র্যাকটিস করবে তারাই পারবে, এটা তার মুখস্থ করে লেখার কিছু নেই বাংলার মতন। তাই তোমরা অবশ্যই ছোটো ছোটো অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আমি এখানে বিদায় নিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আমি পরবর্তীতে তোমাদের সকল ইম্পর্টেন্ট ভিডিওগুলো এখানে দিয়ে দিব। তোমাদের জন্য উপকার হবে বার্ষিক পরীক্ষার সিলেবাস, যে সংক্ষিপ্ত সাজেশন যেটা হান্ড্রেড পার্সেন্ট কম পড়বে এরকম আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সবার পরীক্ষা ভালো হবে, দোয়ার রেখো আমার জন্য, আমিও তোমাদের জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ।